আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা একটি drone, GPS drone, H6 GPS drone. এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে H6 GPS। আর এটা এমন একটি ড্রোন যে যত দূরে পাঠান না কেন এটা হারাবে না। যারা ড্রোন হারানোর ভয় করেন যে ভাই আমার ড্রোনটা আকাশে দিলে আমার ড্রোনটাকে হারায় যাবে, পড়ে যাবে, যদি রিটার্ন না আসে বা 2 কিলোমিটার গেছে চার্জ যদি শেষ হয়ে যায় তাহলে রিটার্ন আসবে, এরকম চিন্তা অনেকের মাথায় থাকতে পারে। তাদের জন্য হচ্ছে এই ড্রোনটা। দেখতে পাচ্ছেন স্পেশাল, সম্পূর্ণ নতুন এসেছে, বাংলাদেশে কেউ এখন পর্যন্ত দেখায় নাই, আমি প্রথম কিন্তু দেখাতে এসেছি H6 GPS drone. দেখেন ড্রোনের উপরে কিন্তু এমন একটি সেন্সর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সেন্সরের কাজটা হচ্ছে ড্রোনটা কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, মানে ড্রোনটা তো হারাবে না। প্রথমত অপশন, ড্রোনটা হারাবে না, ড্রোনটা যত দূরেই পাঠান না কেন ড্রোনটা হারাবে না। দ্বিতীয়ত কোনো গাছপালার সাথে, বৈদ্যুতিক তারের সাথে এটা কিন্তু ধাক্কা খাবে না। তাহলে আরও দারুণ দারুণ ফিচার আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আনবক্সিং করে দেখাই বক্সের মধ্যে কী কী পাচ্ছেন, তারপরে উড়াবো, তারপরে ফ্লাইং টেস্ট দেখাবো। বন্ধুরা তাহলে আমরা H6 GPS এই ড্রোন ক্যামেরাটি এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করব এবং দেখাবো বক্সের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন এই ড্রোনটি নিলে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ক্যারি ব্যাগ আছে, অনেক সুন্দর একটি ক্যারি ব্যাগ আছে, দেখতে পাচ্ছেন দারুণ একটি ক্যারি ব্যাগ। আর এই ক্যারি ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন আপনাদের ড্রোন কিন্তু সুন্দর করে প্যাকেজিং দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন আপনাদের সামনে ফার্স্ট টাইম ক্যারি ব্যাগটা খুললাম। ওয়াও, দেখতে পাচ্ছেন অসাধারণ প্যাকেজিং করা আছে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন আমি আপনাদের মাঝে দেখাবো। এখানে পেয়ে যাচ্ছেন তিনটা কিউআর কোড স্ক্যানার, তারপরে পেয়ে যাচ্ছেন ড্রোনটা কীভাবে উড়াবেন তার জন্য চমৎকার একটি ম্যানুয়াল গাইড। তার বাদে এখানে কিন্তু অনেক কিছু অ্যাক্সেসরিজ আছে, আর কি কি অ্যাক্সেসরিজ আছে সেগুলো দেখে আসি। এখানে আপনি দুইটা পাখা ফ্রি পাচ্ছেন, একটি চার্জিং কেবল পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন স্ক্রু ড্রাইভার। এগুলো অ্যাক্সেসরিজ প্রত্যেকটা ড্রোনের সাথেই থাকে। আর এবার দেখেন আপনাদের রিমোট কন্ট্রোলটা, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল পাচ্ছেন। দেখেন এখানে ইন্টারনেট আছে, আর এটা মোবাইলে মাউন্ট আছে। এখানে মোবাইল মাউন্টটা যখন আপনি খুলবেন এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে, দেখতে পাচ্ছেন এখানে একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। এই ডিসপ্লেতে শো করবে ড্রোনটা কতটুকু সামনে যাচ্ছে, কতটুকু পিছনে যাচ্ছে, কতটুকু হাইটে আছে, জিপিএসের সাথে কানেক্ট আছে কিনা, কোন মোডে আছে, সব ইনফরমেশন আপনি এখানে পাচ্ছেন। এই হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল। এখন আমি ড্রোনটা আপনাদের মাঝে দেখাবো। সো এই যে দেখুন ড্রোনটা কিন্তু আমি আপনাদের মাঝে একদম ফার্স্ট টাইম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমার কাছ থেকে কিন্তু হেভি পছন্দ হয়েছে। সামনের ক্যামেরাটা দেখেন, ফুল গেম্বল সিস্টেম কিন্তু এটা ক্যামেরা। আর এটা কিন্তু নিচে আরও একটি ক্যামেরা আছে, টোটাল ডাবল ক্যামেরা আছে। ড্রোনটা ফোল্ডেবল অবস্থায় আছে, যেহেতু এটা ক্যারি ব্যাগের মধ্যে আছে সো অবশ্যই ফোল্ডেবল অবস্থায় থাকবে। আমি ডানাগুলো খুলে নিচ্ছি, দেখেন পুরো ড্রোনটা কোয়ালিটিটা কতটা সুন্দর। উপরে কিন্তু সেন্সর লাগানো নয়, আমি কিন্তু এখন সেন্সর আপনাদের মাঝে লাগাবো এবং দেখাবো। আর সেন্সরটা কিন্তু এখানে আছে, এই দেখতে পাচ্ছেন সেন্সরটা কিন্তু এখানে আছে। এই সেন্সরটা আমাকে ফিটিং করতে হবে যাতে গাছ বাসার ধাক্কা না খায়। চলুন সেন্সরটা আমরা ফিট করে নিই। ড্রোনটা এখন চালু করবো, চলুন। এই যে এখানে উপরে পাওয়ার বাটন আছে, এটা চেপে ধরে রেখে আমরা চালু করব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমরা রিমোটটা চালু করব। এই যে রিমোটের অন অফ সুইচ আছে, রিমোটটা অন করলাম। এই যেখানে জিপিএস আসা লাগবে, কিন্তু জিপিএস এ যেখানে জিরো আছে এখানে 8টার উপরে জিপিএস সিগন্যাল লাগবে না, কিন্তু ড্রোন উড়বে না। আমরা জিপিএস সিগন্যালের জন্য অপেক্ষা করব। জিপিএস অন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে জিপিএস অন আছে। এখন জিপিএস এর জন্য আমরা অপেক্ষা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা GPS ড্রোনটা কিন্তু এই মুহূর্তে আমরা ফ্লাইং শুরু করলাম এবং এটা দুর্দান্তভাবে ফ্লাইং করছে, দেখতে পাচ্ছেন। তো এই ড্রোনটি বর্তমানে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। উপর সামনে কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, আমরা কিন্তু সন্ধ্যাবেলা ড্রোনটা উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অস্থিরভাবে উঠতেছে, দেখেন। ও দারুণ দারুণ। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আমাদের চ্যানেল থেকে কিন্তু একদম জলের দামে দিচ্ছি, বলতে পারেন একদম সস্তা দামে, একদম নামমাত্র দামে। দেখেন আকাশে কি সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি উঠতেছে, দেখেন। সামনে কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, এটা রাতের বেলা আপনারা ভিডিও করতে পারবেন। সো এটা ব্রাশলেস মোটর, উপরে সেন্সর আছে, এটা কিন্তু ধাক্কা খাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ উপরে আমরা সেন্সরটা লাগিয়ে দিলাম, আপনারা দেখতে পেলেন উপরে কিন্তু আমরা সেন্সরটা লাগিয়ে দিলাম। একটু নিচ থেকে আমি আপনাদের মাঝে দেখাবো, দেখতে পাচ্ছেন চারিদিকে প্রায় অন্ধকার হয়ে গেছে, কিন্তু ফ্ল্যাশটা কিন্তু আস্তে আস্তে উজ্জ্বল হচ্ছে। খুবই শক্তিশালী ফ্ল্যাশ আছে, রাতের বেলা এটা ভিডিও করতে সক্ষম এই ড্রোন ক্যামেরাটি। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে একদম পানির দামে দিচ্ছি, একদম জলের দামে দিচ্ছি। এই মুহূর্তে নিতে চান আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। হ্যাঁ, নাম্বারটা দেওয়া আছে ডিসপ্লে উপর। ওয়াও, অস্থির ড্রোন ভাই, অস্থির ড্রোন। দেখেন যারা H6 GPS ড্রোনটা চাচ্ছিলেন এতদিন, আমরা কিন্তু আপনাদের মাঝে দিতে পারি না, কিন্তু এটা নতুন এসেছে। যদি নিতে চান খুবই দ্রুত সময়ের মধ্যে কল করতে হবে। আমি আবারও বলছি, এই যে নিচে ক্যামেরা, উপরে সেন্সর সহ ব্রাশলেস মোটর, ডাবল ক্যামেরা সহ দিলে ড্রোন স্টক কিন্তু খুব বেশি নাই। আমরা এখন এটা উপরে তুলতেছি, দেখেন। ও দেখেন কত উপরে চলে গেছে। ওয়াও, দেখেন কি সুন্দরভাবে উঠতেছে। আসলে এক কথায় অস্থির, মাথা নষ্ট করা একটি ড্রোন। দেখেন নিচেও ফ্ল্যাশ আছে, দেখেন আসলে সব তোর দিয়ে আপনি ড্রোনটাকে আপনি আইডেন্টি করতে পারবেন। এমনিতে RGB light তো আছেই, তা বাদেও আপনি গিম্বল সিস্টেম, ক্যামেরা, সেন্সর সব ফিচারগুলো এই ড্রোনে পাচ্ছেন। সো যদি নিতে চান খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবার বলছি, যদি নিতে চান খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে 01318038499। সো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।